আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম ইট পাটকেল, লিখেছেন সানজিদা বিনতে সফি। পর্ব সংখ্যা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। সকাল সকাল রান্নাঘরে ব্যস্ত সময় পার করছে নূর। আজ নাফিসা শিকদার আসবে এই বাড়িতে। মায়ের জন্য নিজের হাতে রান্না করছে নূর। আসমিন শান্ত চোখে তাকিয়ে রইল সেদিকে। মায়ের জন্য মনে এত ভালোবাসা থাকে বুঝি, তবে তার নেই কেন? মা নামক অনুভূতিগুলো তার কাছেই কেন বোতা মনে হয়? দীর্ঘশ্বাস ছেড়ে নূরের কাছে গিয়ে দাঁড়ালো আসমিন। কিচেনের সবাই আসমিনকে দেখে সরে গেল। অসুস্থ শরীরে এভাবে লাফালাফি করছো কেন নূর? এসব করার জন্য মানুষ আছে, রুমে গিয়ে রেস্ট করো। নূর আসমিনের দিকে তাকিয়ে অমায়িক হাসল, উৎফুল্ল গলায় বলল, এই দেখুন, আমি বাঙালি খাবার রান্না করছি। আসলে আম্মু কি খেতে পছন্দ করে বুঝতে পারছি না। আম্মুকে নিয়ে কোনো কিছু আমার খুব একটা মনে নেই, উদাস গলায়, তাই এগুলোই করলাম। এতদিন দেশের বাইরে থেকে আম্মু নিশ্চয়ই এই খাবারগুলো মিস করেছে। আপনি একটু টেস্ট করে বলুন তো কেমন হয়েছে। আসমিন যেন হিংসায় জ্বলে গেল। তার জন্য তো কোনোদিন রান্না করেনি, এখন শাশুড়ির জন্য রান্না করে তাকে দিয়ে টেস্ট করাচ্ছে। কি হৃদয়হীন মহিলা। আসমিন গমগমে গলায় বলল, ভালো হয়নি, দেখতেই বিদঘুটে লাগছে। তুমি রুমে যাও, শেফ রান্না করে দিবে। নূর ভুরু কুঁচকে ফেলল, খাবারগুলো ভালো করে পর্যবেক্ষণ করে চিন্তিত গলায় বলল, কি বলছেন, আসলেই খারাপ দেখাচ্ছে? আমি কত কষ্ট করে রান্না করলাম, আমার রান্না তো খারাপ হয় না, আমি বরং আবার রান্না করি। আসমিন চোয়াল শক্ত করে দাঁড়িয়ে রইল। নূর আবার নতুন উদ্যমে রান্না শুরু করেছে। আসমিনের মন চাইল এ মেয়েকে নিয়ে হাত পা বেঁধে সুইমিং পুলে ফেলে দিতে। সে তার শাশুড়িকে হিংসে করছে, লোকে শুনলে কি বলবে? তাকে তো নিম্নমানের হিংসুটে বলে আখ্যায়িত করবে। ছে! নূর একবার আর চোখে আসমিনের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিল। মনে মনে বিস্তর পরিকল্পনা করে ফেলল আসমিনকে জ্বালানোর। নাফিসা শিকদার নূর মঞ্জিলে পৌঁছালো বেলা সাড়ে এগারোটায়। আসমিন গেট থেকে এগিয়ে আনলো তাকে। ছলছল চোখে চারদিকে চোখ বুলাচ্ছে সে। আজ কতগুলো বছর পরে এ বাড়িতে তার আগমন হয়েছে, কিন্তু তার সবচেয়ে কাছের মানুষটাই আর নেই। চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল নাফিসা শিকদারের। ড্রয়িং রুমে বাচ্চাদের নিয়ে বসে আছে নূর। তার অস্থির দৃষ্টি দরজাতেই নিবদ্ধ। নাফিসা শিকদারকে হুইল চেয়ারে দেখেই ছুটে গেল তার কাছে। মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে শব্দ করে কেঁদে ফেলল নূর। নাফিসা শিকদার আগলে ধরল মেয়েকে, মাথায় হাত বুলিয়ে সেও অশ্রু ঝরাচ্ছে। আসমিন চুপচাপ দাঁড়িয়ে আছে। মামের মিলন দেখে বুকে প্রশান্তির সাথে সাথে আবারও হিংসা উকি দিল। তার সাথেও তো কতদিনের বিচ্ছেদ ছিল, কই তাকে তো এভাবে গলা জড়িয়ে ধরে নাকের পানি চোখের পানি জড়ায়নি। উল্টো আরেকজনের ঘাড়ে তাকে তুলে দিতে উঠে পড়ে লেগেছিল। সে হিসেবে তারও একটা ঝাঁপি পাওনা আছে, আজ তা আদায় করে নিতে হবে। আসমিন ঘড়ির দিকে একবার চোখ বুলিয়ে তার রাজকন্যাদের কাছে চলে গেল। সুখ হাত পা নাড়িয়ে মুখ দিয়ে শব্দ করছে। পাখি এক হাত উঁচু এক হাত মুখে ঢুকিয়ে পিটপিট করে তাকিয়ে আছে। আসমিন সুখকে কুলে তুলে নিল। পাখি সেদিকে তাকিয়ে আবার নিজের হাত খাওয়ায় মনোযোগ দিল। সুখকে কিছুক্ষণ আদর করে পাখিকে কুলে কুলে নিয়েও কিছুক্ষণ আদর করলো আসমিন। ঘড়িতে আবার চোখ বুলিয়ে মামের গলা জড়াজড়ি দেখল। আমজাদ চৌধুরী কান্নার শব্দে রুম থেকে বেরিয়ে এসেছে। মায়া বেগম রান্নাঘরের এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে। সানভি মায়া বেগমের লাগেজ নিয়ে ভেতরে ঢুকলো। আসমিন রাফসান শিকদারের রুমে লাগেজ রাখতে বলে নূরের কাছে গেল। শান্ত গলায় বলল, মামিমা অনেক দূর থেকে এসেছে নূর, তাকে ফ্রেশ হয়ে রেস্ট করতে দাও, তারপর যত খুশি কেঁদো, চাইলে প্রতিদিন এক ঘন্টা করে কাঁদতে পারো, এখন আমাদের খেতে দাও। নূর নাফিসা শিকদারকে ছেড়ে খাবার বাড়তে চলে গেল। আসমিনের বাঁকা কথার শোধ পরেও নেওয়া যাবে। আসমিন সুখ পাখিকে নাফিসা শিকদারের কোলে দিল। নাতনিদের দেখে আবারও চোখ ভরে এলো তার। আমজাদ চৌধুরী আর নাফিসা শিকদারের সামনে গেল না লজ্জায়। নিঃশব্দে নিজের রুমে চলে গেল সে। মায়া বেগম খাবার গরম করার দায়িত্ব নিজে নিয়ে নূরকে পাঠিয়ে দিল নাফিসা শিকদারকে ফ্রেশ হতে সাহায্য করতে। নূর বিনা বাক্যে চলে গেল নাফিসা শিকদারকে ফ্রেশ হতে সাহায্য করতে। সারাদিন মায়ের কাছেই ছিল নূর। আসমিন বাসায় এসেছে রাত আটটায়। এখন রাত এগারোটা বাজে। নূরের আসার খবর নেই। মেজাজ চরম খারাপ হলো আসমিনের। নাফিসা শিকদারের রুমে গিয়ে দেখলো মেয়ের মেয়েদের নিয়ে নাফিসা শিকদারের পাশেই শুয়ে ঘুমিয়ে পড়েছে নূর। মেয়েরাও মায়ের পাশে আরামসে ঘুমাচ্ছে। নাফিসা শিকদার বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আসমিন মুচকি হেসে এগিয়ে গেল। মেয়েদের কুলে নিয়ে বলল, আমি বউ মেয়ে ছাড়া ঘুমাতে পারি না, মেয়েদের রেখে বউকে নিতে আসছি। নাফিসা শিকদার শব্দ করে হেসে ফেলল। আসমিন মেয়েদের নিয়ে বেরিয়ে গেছে। মেয়েদের রেখে নূরকেও নিয়ে এলো রুমে। নাফিসা শিকদার হাসলেন। মেয়ে তার আসমিনের সাথে সুখেই আছে। নির্বাচন নিয়ে ভীষণ ব্যস্ত আসমিন। দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশগ্রহণ করছে আসমিন। গতবার রাফসান শিকদার তার মাথার উপর ছায়ার মতো ছিল, কোনো ঝড় ঝাপটা তাকে স্পর্শ করতে পারেনি। কিন্তু এবার সেই বৃক্ষের ছায়া তার মাথার উপর নেই। সব কিছু সামলে হিমশিম হিমশিম খাওয়ার অবস্থা। কিছুদিন যাবৎ পদ ছেড়ে কিছুদিন যাবৎ পদ ছেড়ে দেওয়ার জন্য হুমকি আসছে। দলের উচ্চপদস্থ নেতারা আশ্বস্ত করলেও কোথাও একটা কিন্তু থেকে যায়। রাজনীতিতে হাত নোংরা হবে এটা স্বাভাবিক। আসমিনের শেষ দেখে ছাড়বে। মিটিং মিছিল নিয়ে ব্যস্ত থাকায় নূর আর মেয়েদের সময় দিতে পারছে না ঠিকমতো। সকালে বাসার থেকে বের হলে একবারে রাত মধ্যরাতে ফিরতে হয়। নূরকে নিয়ে কিছুটা চিন্তিত সে। লুবানার চোখের অপারেশনের জন্য তাকে কানাডা পাঠানো হয়েছে। অমি অফিস সামলে আবার নূরের দিকে ঠিক করে সময় দিতে পারছে না। আশিয়ানকে বিশ্বাস করে উঠতে পারছে না আসমিন, তাই তাকে এসবে জড়ানো ঠিক মনে করছে না। কয়েকদিন হলো নূর অফিসে যাওয়া শুরু করেছে। মরার উপর খাড়ার গা হয়ে আবিষ্কার হয়েছে তানবীর। নূরের চারদিকে মৌমাছির মতো ঘুরঘুর করতে থাকে। নির্বাচনের ঝামেলাটা মিটে গেলেই মৌমাছির পাখনা ভেঙে দিবে সে। আসমিনের বাসায় এলো রাত আড়াইটায়। নূর তখনও জেগে মেয়েদের নিয়ে এদিক সেদিক হাঁটাহাঁটি করছে। একজনকে ঘুম পাড়ালে আরেকজন জেগে যায়। আকিকা দিয়ে মেয়েদের নাম রেখেছে আসমিন। একজনের নাম নুরাইসা জাইন চৌধুরী শখ, আরেকজনের নাম নুবাইতা জাইন চৌধুরী পাখি। অবশেষে নূরের পছন্দ করার নামই তাকে রাখতে হয়েছে। সেও মনে মনে ষড়যন্ত্র করে রেখেছে, যতদিন নিজের পছন্দ মতো নাম সে রাখতে পারবে না ততদিন সে বাবা হওয়ার প্রসেস বন্ধ করবে না। এতে বাংলাদেশের জনসংখ্যা বেড়ে চায়নার সমান হয়ে যাক, তাতে কিছু যায় আসে না। দেশের একজন গণ্যমান্য মন্ত্রী হয়ে তার এমন ভাবনা যথেষ্ট লজ্জাজনক। কিন্তু তারই বা কি করার আছে, বউকে ভাগে আনার এই একটাই রাস্তা। আসমিন ক্লান্ত পায়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। আজ সারাদিন পেটে কি বিশেষ কিছু পড়েনি, ব্যস্ততার দরুন খাওয়া দাওয়া হচ্ছে না ঠিকমতো। মেয়েকে দোলনায় শুয়ে আসমিনের দিকে তাকিয়ে নিজেই নূর গেল খাবার গরম করতে। বলিষ্ঠ শরীরে শুভ্র পাঞ্জাবি জড়িয়ে নিজেকে পরিপাটি করছে আসমিন। পাঞ্জাবির উপর কোটি পরে শেষবারের মতো নিজেকে দেখে নিল সে। আজ নির্বাচন, সারাদিন ব্যস্ত থাকবে সে। ড্রেসিং টেবিলের দেখে চোখ সরিয়ে মেয়েদের দিকে তাকালো আসমিন। সুখ পাখি তার দিকে তাকিয়ে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করছে। আসমিন হালকা হাসলো। মেয়েদের কাছে গিয়ে তাদের কপালে চুমু খেয়ে কোলে তুলে নিল। দুই মেয়েকেই বাবার কোলে উঠে বুকে মাথা মিলিয়ে চুপটি করে আছে। আসমিন তাদের মন ভরে আদর করে মায়া মায়া নজরে তাকালো। মেয়ে দুটোকে দেখলে তার বুকটা প্রশান্তিতে ভরে যায়। আসমিন সারা জীবনই ভালোবাসার কাঙ্গাল, ছোট থেকেই সবার সাথে দূরত্ব তার। মায়ের ভালোবাসা আর এই জীবন এই জীবনে পাওয়া হবে না। এখন তার একমাত্র ভালো থাকার উপায় এই রাজকন্যারা। আজকাল নূরকে বুঝতে পারে না আসমিন। নূরের ভালোবাসার গভীরতা বোঝার ক্ষমতা হয়তো তার হয়নি, কিন্তু নূরের নির্লিপ্ততা ভীষণ কষ্ট দেয় আসমিনকে। তার ভালোবাসায় তো কোনো কমতি নেই, তবে কেন এত অবহেলা? মেয়েদের মেয়ে মেয়েদের কাছে রেখে আসমিন বেরিয়ে গেল। বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করবে আজ। নূর নিজ হাতে রান্না করছে আসমিনের জন্য। আসমিনের জন্য আজ গুরুত্বপূর্ণ একটি দিন। নূর নিজেদের সমস্ত গার্ডকে আসমিনের সিকিউরিটির জন্য নিযুক্ত করেছে। আসমিন এই সম্পর্কে কিছু জানে না, নুরই তাকে কিছু জানায়নি। তাদের সুরক্ষায় নিযুক্ত থাকা গার্ড আজ তাদের সাথে থাকবে না, জানলে শত্রুরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। আসমিন জানলে কখনোই রাজি হবে না, উল্টো নূরের উপর রেগে যাবে। আসমিন নিচে নেমে নূরকে কোমর বেঁধে রাঁধতে দেখে বুড়ো কুঁচকে ফেলল। আজকে আবার কার জন্য রান্না করছে? সার্ভেন্ট একটাও নেই আশেপাশে। আসমিন চারদিকে চোখ বুলিয়ে ধীর পায়ে নূরের পিছনে গিয়ে দাঁড়ালো। নূরের ঘর্মাক্ত মুখের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, এত আয়োজন এত আয়োজন কার জন্য? নূর চমকে কেঁপে উঠল। পাশে আসমিনের অস্তিত্ব অনুভব করে মৃদু হেসে পিছলে গলায় বলল, আছে স্পেশাল কেউ, আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ সে, যাকে এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। লাজুক গলায় আসমিন জ্বলে উঠল। কটমট করে তাকালো নূরের দিকে। হ্যাঁচকা টান দিয়ে নিচের দিকে ঘুরিয়ে কোমর খামচে ধরল। নূরের মুখ থেকে হালকা আর্তনাদ করে উঠল। আসমিন সেদিকে পাত্তা দিল না। সে ভয়ঙ্কর চোখে তাকিয়ে ক্রূর হাসল। নূরকে নিজের সাথে আরেকটু চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, তাই নাকি সোনা? তা তোমার সেই ভালোবাসার মানুষটিকে আমাকেও একটু দেখাও, আমিও দেখি আমার বউয়ের মনে কে ডাইনোসরের মতো উড়ে বেড়াচ্ছে। তার পাখনার সাথে আমার বউয়ের পাখনাগুলোও তো ভাঙতে হবে, তাই না? স্বামী হিসাবে আমার একটা দায়িত্ব আছে না? আমি খুবই কর্তব্যপরায়ণ মানুষ, আমি জানি কিভাবে নিজের দায়িত্ব পালন করতে হয়। বউ বেশি ফুরুত ফুরুত করে উঠলে তাকে কিভাবে খপ করে মুঠে পড়তে হয়।
তাও আমি ভালো করেই জানি। বেশি উড়ো না ময়না, তাহলে ময়না থেকে কাকাতুয়া বানাতে আমার বেশি সময় লাগবে না। মনে রাখবে, একটি ভুল নয় মাসের কান্না হতে পারে। শেষের কথাটা গম্ভীর গলায় বলল আসমিন। নূর বাঁকা হেসে তাকিয়ে আছে তার দিকে। কোমরের পাশটার মনে হয় নখ দেবে রক্তাক্ত হয়ে গেছে, জ্বলছে খুব। নূর বাঁকা হাসি প্রসারিত করে আসমিনের গলা জড়িয়ে ধরল। গাজালানি হাসি দিয়ে লাজুক গলায় বলল, সে তো আছে আমার মনে বাবুর আব্বু, তার কথা ভাবলেই তো আমার লজ্জা লাগছে। দেখুন আমার গাল দুটো লাল হয়ে আছে। ইস, সে যে কি সব দুষ্টু দুষ্টু কাজ করে না, আমি তো মুখেই আনতে পারবো না। আপনি প্লিজ তার কথা জানতে চেয়ে আমার লুকানো ভালোবাসা জাগিয়ে দিবেন না। কথাগুলো বলেই দুই হাতে মুখ ডেকে ফেলল নূর। আসমিন ভেবাচাকা খেয়ে দাঁড়িয়ে রইল। কোমরে খামচে রাখা হাতটিও শিথিল হয়ে এলো। কপালে ভাঁজ ফেলে গমগমে গলায় বলল, সকাল সকাল নেশা করেছো কেন? তুমি তো এমন ছিলে না। তোমার লজ্জা করলো না দুই বাচ্চার মা হয়ে সকাল সকাল মাতলামি করতে? It's injurious it's injurious for health Noor. মেয়েরা কি শিখবে তোমার কাছ থেকে? সকাল সকাল মাতলামি? আমি এখন বের হবো, এটা তো তোমার মাথায় রাখতে পারতে। বউ মাতলামি করছে আর আমি তার ফায়দা লুটে লুটে নিতে পারছি না। তুমি কত নিষ্ঠুর। নূর ক্লান্ত চোখে তাকিয়ে নিজেকে ছাড়িয়ে নিল আসমিন থেকে। বুনা খিচুড়ি নাড়তে নাড়তে নিজেই কয়েক দফা গালি দিল। এমন ইতর লোকের সাথে সংসার করার চেয়ে বনবাসে গিয়ে বাঘকে গান শোনানো সহজ। অসহ্য মানুষ একটা। নূরের রাগী মুখের দিকে তাকিয়ে এক ভ্রু উঁচু করে বাঁকা হাসলো আসমিন। উহু, তাকে জ্বালাতে আসে। বাচ্চা কাচ্চার মা যত সব। নূর বুনা খিচুড়ির সাথে গরুর কালো বুনা আর ইলিশ মাছ ভাজা রাখে টেবিলে। আসমিন নিজের প্লেটে খাবার নিয়ে নিজের মতো খেয়ে যাচ্ছে। নূর তার পাশের চেয়ারেই মুখ ফুলিয়ে বসে। আসমিন আর চোখে একবার তাকিয়ে নূরকেও খাইয়ে দিতে লাগলো। নূর কিছু না বলে নিঃশব্দে খেয়ে যাচ্ছে। দুজনের খাওয়া শেষ হতেই আসমিন হাত ধুয়ে হাত ধুতে বেসিনে বেসিনে চলে গেল। নূর অপেক্ষা করছে আসমিনের ফিরে আসার। টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে আসমিন নূরের সামনে এসে দাঁড়ালো। টেবিল থেকে আরেক গ্লাস পানি খেয়ে আফসোসের স্বরে বলল, আহা, তোমার ভালোবাসার মানুষের খাবার তো সব তুমিই খেয়ে ফেললে। কি পেটুক তুমি, এখন ওই বেচারি কি খাবে? আসমিনের অভিনয় দেখে গা জ্বলে গেল নূরের। দাঁতে দাঁত চেপে মুখটা হাসি হাসি করে এগিয়ে গেল আসমিনের কাছে। খুলে রাখা পাঞ্জাবির অতিরিক্ত বোতামটা লাগিয়ে মুচকি হেসে মায়া মায়া চোখে তাকালো আসমিনের দিকে। হুট করেই বুকের বাঁ পাশে দাঁত বসিয়ে দিল নূর। আসমিন মুচকি হেসে তাকিয়ে আছে। মেয়েটা কি সব পাগলামি করে। নূর কামড় দেওয়া শেষ হতেই আসমিন মুখটা গম্ভীর করে ফেললো। শান্ত গলায় বলল, একটা কামড়ও ঠিক করে দিতে পারো না বউ। আজ রাতে আমি তোমাকে কামড়ের প্রকারভেদ শিখাবো, উদাহরণ সহ। তৈরি থেকো শোনা। আসমিন নূরকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বেরিয়ে গেল। নূর হতাশ চোখে আসমিনের যাওয়া দেখল। আজ তার কপালে দুঃখ আছে। আমজাদ চৌধুরী অনেক আগেই পার্টি অফিসে চলে এসেছেন। ছেলের জীবনের এই গুরুত্বপূর্ণ দিনে এভাবে বসে থাকতে পারে না সে, তাই সকাল সকালই দলের ছেলেদের সাথে কাজ করে যাচ্ছে। আসমিন আসতেই সানভি তার কাছে এসে দাঁড়ালো। আসমিন চেয়ারে বসতে বসতে বলল, সব কিছু ঠিক আছে তো সান? কোন কেন্দ্রে সমস্যা হয়নি তো? সানভি হড়বড় করে বলল, কেন্দ্রগুলোতে বিরোধী দলের লোকেরা উৎপেতে আছে স্যার। আজ ওরা ঝামেলা করবেই। আমাদের ছেলেরাও আছে, কোনো ঝামেলা করতে আসলে সব কয়টাকে সাইজ করে দিবে। আর একটা কথা, কিছুটা আমতা আমতা করে, তারা আজ আপনার উপর হামলা করার পরিকল্পনা করে রেখেছে স্যার। যে কোনো সময় আক্রমণ করতে পারে। আমি সব কিছু আগে থেকেই সেট করে রেখেছি। আমাদের যে কেন্দ্র থেকে পরিদর্শন শুরু করার কথা, আমরা তা না করে দূরের কেন্দ্রগুলো থেকে শুরু করব। এটা আমি ছাড়া আর কেউ জানে না স্যার। আমরা এখনই বের হব। আমি আজ আমি অমি আছে ওখানে, বাহাদুর আমাদের সাথে থাকছে। আসমিন মনোযোগ দিয়ে শুনল, আজ কোনো রিস্ক নেওয়া যাবে না। একবার ক্ষমতা হাতে চলে এলে তখন সব কয়টাকে বাদর নাচ করানো যাবে। আসমিন আমজাদ চৌধুরীর সাথে দেখা করে তাকেই অফিসে থাকতে বলল। কিছু কথা বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়ল সানবির সাথে। গাড়িতে বসে সানবির চিন্তিত চেহারা দেখে গম্ভীর গলায় বলল, চিন্তা করো না সান, তোমার স্যার উপরে আল্লাহ, তার নিচে বউ ছাড়া আর কাউকে ভয় পায় না। বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করো। বিপুল ভোটে জয়লাভ করেছে আসমিন। সারাদিন অনেক ব্যস্ত ছিল সে। কয়েকটি কেন্দ্রে গন্ডগোল হয়েছে, দলের প্রায় বিশ জন মানুষ আহত হয়েছে। তার মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। আসমিন ঠিক করেছে কাজ শেষ করেই একবার হসপিটালে যাবে। নূরের সাথে কথা হয়েছে ঘন্টা দুয়েক আগে। মেয়েদের নিয়ে ঘুমাবে বলায় কথা দীর্ঘ হয়নি। তানভীর আজ সারাদিন আসমিনের সাথেই ছিল। ছেলেটা তাকে বড় ভাইয়ের মতো সম্মান করে, নূরকেও নিজের বোনের মতো ভালোবাসে। কিন্তু আসমিনের হিংসুটে মন সব জেনেও তানভীরকে হিংসে করতে পিছপা হয় না। সারাদিনের ধকলে সবাই খুব ক্লান্ত। আসমিন নিজের কেবিনে ডিবানে গায়ে লিয়ে বসে আছে। অমি, সানভি, আসিয়ান, তানভীর এখনও কাজ সামলাতে ব্যস্ত। আসমিনের ফোন বাজছে। পাঞ্জাবির পকেট থেকে ফোন বের করে ভুরু কুঁচকে ফেলল আসমিন। বাসার ল্যান্ডলাইন থেকে কল এসেছে। কপালে চিন্তার ভাঁজ ফেলে কল রিসিভ করলো আসমিন। হ্যালো বলার আগেই মায়া বেগমের আটকে আটকে যাওয়া আওয়াজ পিড়ে চমকে দিল তার। বা বাবা আসমিন, বৌমাকে বাঁচাও, ও ওরা মরে ফেলবে ওদের। আসমিন চিৎকার করে উঠল। হাত পা থরথর করে কাঁপছে তার। অস্থির হয়ে মায়া বেগমকে ডাকতে ডাকতে বলল, কি হয়েছে মায়া আন্টি? নূর কোথায়? আল্লাহ, আমার মেয়েরা কোথায় আন্টি? ততক্ষণে মায়া বেগমের কথা চিরতরে থেমে গেছে। আসমিন কথা বলতে বলতেই পাগলা ঘোড়ার মতো ছুটে বেরিয়ে গেছে। বাহাদুর সহ বাকি গার্ডরাও তার সাথে দৌড়ে বেরিয়ে গেল। বাহাদুর অমি আর সানবিকে কল করে আসমিনের বেরিয়ে যাওয়ার খবর বলতে বলতে অন্য একটা গাড়িতে উঠল। আসমিন নিজেই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। বাহাদুর ঝড়ের গতিতে গাড়ি চালাচ্ছে। আসমিনকে একা ছাড়া মারাত্মক রিস্ক, তাই যেভাবেই হোক আসমিনের গাড়ি ধরতে হবে। অমি বাহাদুরের কল পাওয়ার পর আসিয়ানকে কল করলো। বাড়ির কাছাকাছি আসিয়ান আছে। আসিয়ানকে সমস্ত ঘটনা খুলে বলতেই আসিয়ান অমিকে আসতে নিষেধ করলো। সে গিয়ে পরিস্থিতি জানাবে বলে আশ্বস্ত করে ফোন রেখে বাসার দিকে রওনা হয়ে গেল। আসমিন পাগলের মতো গাড়ি চালাচ্ছে। চিন্তায় উত্তেজনায় মাথা খারাপ হওয়ার জোগাড়। ভয়ে চোখ ঝাপসা হয়ে আসছে বারবার। এক হাতে চোখ মুছে আবার কল করলো বাড়ির সিকিউরিটি হেডকে। কয়েকবার রিং হতেই কল ধরলো সে। আসমিন কল ধরে অস্থির হয়ে জিজ্ঞেস করলো, রফিক, বাসায় কি হয়েছে? সবাই ঠিক আছে তো? তোমাদের ম্যাম কল ধরছে না কেন? রফিক হতভম্ব হয়ে গেল আসমিনের কথা শুনে। সে তো সারাদিন আসমিনের আশেপাশেই ছিল, কয়েকজনকে অফিসের সামনে রেখে একটু ওয়াশরুমে গিয়েছিল, এখনও সে ওয়াশরুমের ভিতরে। এইটুকু সময় কি হয়ে গেল? রফিক কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমাদেরকে ম্যাম আজ আপনাকে প্রোটেক্ট করতে বলেছে। আমরা সারাদিন আপনার আশেপাশেই ছিলাম, বাসার খবর তো কিছু জানি না। আসমিন রেগে কয়েকটা বিশ্রী গালি দিল, চিৎকার করে বলল, জানোয়ারের বাচ্চা, তোদের কি আমি তোমা আমাকে পাহারা দিতে রেখেছি? আমার সাথে কি আমার গার্ড নেই? তোরা কেন আমার পিছু আসলি? আমার পরিবারের কিছু হলে সব কয়টাকে আমি জ্যান্ত পুঁতে দিব। রফিক তরতর করে ঘামছে, ভয়ের চোটে ডাই ডায়রিয়া হয়ে যাবে এমন অবস্থা। মিনমিনে গলায় বলল, স্যার, আমি আসতে চাইনি, ম্যামকে তো চেনেন, আমাকে জোর করে পাঠিয়েছে, তবু আমি পাঁচজনকে রেখে এসেছি ম্যামকে না জানিয়ে। আমি ওদের কল করে দেখছি। রফিক কল কেটে দ্রুত ওই গার্ডদের কল করলো, কেউ কল রিসিভ করছে না। আমজাদ চৌধুরী সন্ধ্যায় বাসায় ফিরে গেছে, এখন প্রায় ভোর হতে চলল। সারা রাত বুট গণনার কাজ হয়েছে। আসমিন স্টিয়ারিংয়ে আঘাত করলো। রাগে দুঃখে তার ভিতরে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। ফাঁকা রাস্তা হওয়ায় গাড়ি হাই স্পিডে চালিয়ে যেতে কোনো সমস্যা হচ্ছে না। কয়েক মিনিট পরেই বাহাদুরের গাড়ি আসমিনকে ধরে ফেলল। আসমিনের সেদিকে হুঁশ নেই। আজ রাস্তাটাও অনেক দীর্ঘ মনে হচ্ছে। নূরের এই অতিরিক্ত বোঝার ফল যদি তাকে আবারও নিঃস্ব করে দেয় তাহলে নূরকে শাস্তি পেতে হবে, ক্ষমা পাবে না নূর। আশিয়ান বাড়িতে ঢুকে স্থির হয়ে গেল। মনে হচ্ছে এখানে ঘূর্ণিঝড় হয়ে ঘূর্ণিঝড় বয়ে গেছে, সবকিছু এদিক সেদিক পড়ে আছে। ভাঙ্গা কাচ মারিয়ে একটু সামনে এগুতেই মায়া বেগমের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখলো আসমিন। কাঁপা কাঁপা পায়ে সামনে এগিয়ে বুঝতে পারলো মায়া বেগম আর বেঁচে নেই। তাকে মারাত্মকভাবে আঘাত করা হয়েছে, কপালের দিকটা থেত লেগেছে, পেটে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, চারদিকে রক্ত ছড়িয়ে ছিটে আছে। আশিয়ান কাঁপছে। এই হাতে কত মানুষ মেরেছে, অথচ আজ মায়া বেগমের নাকের সামনে হাত নিতে তার হাত কাঁপ কাঁপছে। ঝাপসা চোখে চারদিকে চোখ বুলিয়ে মায়া বেগমের নিঃশ্বাস পড়ছে কিনা চেক করলো আশিয়ান। তার ধারণা সত্যি হয়ে গেল, মায়া বেগম আর বেঁচে নেই। ড্রয়িং রুমে কয়েকজনের লাশ পড়ে আছে, তাদেরকে গুলি করা হয়েছে। আশিয়ান দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে উপরে উঠল। নূর ঠিক আছে তো? তার প্রিন্সেসটা কোথায়? আসমিনের রুমের সামনে ছোপ ছোপ রক্তের দাগ দেখা দেখে কলিজা কেঁপে উঠল আশিয়ানের। কোমর থেকে নিজের রিভলভারটা বের করে দরজা হালকা ধাক্কা দিতেই খুলে গেল। ঠিক সে সময় আসমিন প্রবেশ করলো বাড়িতে। গাড়ি থেকে নেমে দৌড়ে এসেছে সে। দ্রুত নিঃশ্বাস ওঠানামা করছে। সিঁড়ির কাছে এসে থমকে গেল আসমিন। মায়া বেগমের নিথর শরীরটার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল। ধীর পায়ে তার কাছে গিয়ে আলতো হাতে জড়িয়ে ধরল তাকে। চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল মায়া বেগমের কপালে। বাহাদুর তার দল নিয়ে উপরে চলে গেছে। সবাইকে চারদিকে ছড়িয়ে পড়তে বলা হয়েছে। একজনকে সিকিউরিটি রুমে পাঠিয়ে দেওয়া হয়েছে সিসিটিভি চেক করার জন্য। আসমিন মায়া বেগমকে রেখে টলমল টলমল পায়ে উপরে উঠছে। বারবার ভাঙা পা ভেঙে পড়ে যেতে নিয়েও নিজেকে সামলে নিল সে। বাহাদুর অশ্রুসিক্ত চোখে দাঁড়িয়ে আছে আসমিনের রুমের দরজার সামনে। আসমিনের বুকের ব্যথা বেগতিকভাবে বেড়ে যাচ্ছে। আসমিন কাছে আসতেই বাহাদুর দরজা থেকে সরে দাঁড়ালো। আশিয়ান পাখিকে বুকে নিয়ে বসে আছে।
পাখির ছোট্ট দেহটা নিস্তেজ হয়ে আছে আশিয়ানের কোলে। মাথা থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। আসমিন ঝাপসা চোখে একবার চোখ বুলালো, আশিয়ান নীরবে অশ্রু জড়াচ্ছে। আসমিন পাখিকে আশিয়ানের কাছ থেকে নিজের কোলে নিল। বুকে চেপে ধরে চিৎকার করে কেঁদে উঠল আসমিন। সকালে এই হাতে নিজের পুতুলগুলো ক্রু কুলে নিয়ে আদর করেছে সে, তখন তারা খিলখিল করে হাসছিল। এখন সেই আদরের মেয়েকে নিস্তেজ দেখে কলিজা ফেটে যাচ্ছে আসমিনের। হুট করে আসমিনের কান্না থেমে গেল। চিৎকার করে আশিয়ানকে ডেকে বলল, আশিয়ান, আমার মেয়ে বেঁচে আছে, ওরে আমার মেয়ে বেঁচে আছে, বাহাদুর গাড়ি বের করো, আমার মেয়েকে হসপিটালে নিয়ে যাও ভাই। আশিয়ান এসে পাখিকে নিজের কোলে নিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল। বাহাদুর দৌড়ে বেরিয়ে গেল আশিয়ানের সঙ্গে। আসমিন কয়েক সেকেন্ড নিজের রক্তাক্ত হাত আর পাঞ্জাবির দিকে তাকিয়ে গা ঝাড়া দিয়ে উঠল, উঠে দাঁড়ালো। তার সুখ আর নূরকেও যে খুঁজে খুঁজতে হবে। কয়েকজন গার্ড এসে জানালো নূর আর শখকে সুখকে বাড়ির পিছনের বাগানে পাওয়া গেছে। আসমিনের আর কিছু জিজ্ঞেস করার সাহস হলো না, সে সেদিকে ছুটল। একটা ঝোপের আড়ালে থেকে হালকা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। সেখানে গিয়ে সুখকে দেখে আসমিনের জানে পানি এলো। সুখ হাত পা নাড়িয়ে কান্না করছে। অনেকক্ষণ কান্না করার দরুন গলা ভেঙে গেছে। সুখকে কোলে নিয়ে কপালে চুমু খেয়ে আসমিন চারদিকে পাগলের মতো নূরকে খুঁজতে লাগলো। বাবার বুকে এসে সুখের কান্না থেমে গেছে। একজন গার্ড এসে নূরকে দেখিয়ে দিল, রক্তাক্ত হয়ে একপাশে পড়ে আছে নূর। মেয়েকে বাঁচাতেই ঝোপের আড়ালে লুকিয়ে রেখেছি রেখেছিল হয়তো। আসমিন নূরের রক্তাক্ত দেহটাকে এক হাতে বুকে আগলে নিল। রক্তাক্ত চোখে চিবিয়ে চিবিয়ে বলল, আমি তোমাকে ক্ষমা করবো না নূর, এর শাস্তি তোমাকে পেতে হবে। একজন গার্ড এসে ভয়ে ভয়ে আসমিনকে বলল, স্যার, আমজাদ স্যারের গুলি লেগেছে, ম্যামের অবস্থাও ভালো নয়, প্লিজ স্যার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলুন। এই ছিল ইটপাটকেলের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।